আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five ও seven five eight five zero four three two seven three. Follow করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A third semester Bangla honours S E C A two পেপারের সাজেশান। এটা মূলত সাপ্লিমেন্টারি এক্সাম যারা দেবে বা ক্যাজুয়াল এক্সাম যারা দেবে তাদের জন্য এই সাজেশানটা। এই পেপারটা কিন্তু খুব সহজ। এই পেপারে রয়েছে চলচ্চিত্র, ছন্দ এইগুলো এবং গল্প লেখন, অর্থাৎ ব্যবহারিক বাংলা ওয়ানের পেপারটা খুব সহজ। যারা নিয়েছে এই পেপারটা খুব ভালো কাজ করেছে আমি মনে করি। কিন্তু ক্যাজুয়াল হওয়ার বা ফেল করার মতো কিন্তু এই পেপারটা নয়। আনফর্চুনেটলি যাদের হয়ে গিয়েছে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু আমি মনে করি এই পেপারটা কিন্তু ফেলের পেপার নয়। যাই হোক, হয়ে গিয়েছে যখন সেটা আর কী করা যাবে, কিন্তু আমি মনে করি তোমরা এইবার অন্তত ঠিকঠাকভাবে পরীক্ষাটা দিও। কুড়িখানা শর্ট কোশ্চেন রয়েছে, তা কুড়িখানা শর্ট কোশ্চেনে যদি ঠিকঠাকভাবে করো, অন্তত যদি পনেরোটা হয় তাহলে তো ফেল হওয়ার কোনো জায়গাই নেই। ফেল হবে কেন? এক নম্বর মডিউলে রয়েছে গল্প লিখন। গল্পটা লিখলে সেখানে অন্তত চার পাঁচ, আমি কম করে ধরছি, চার পাঁচ অন্তত পাওয়া যায়, ছয় সাত পরে। তাই যেগুলো দিচ্ছি সেগুলো করো, যেন পাস হয়ে যায় পেপারটা। যেগুলো দিচ্ছি তোমরা এইগুলোই পড়ো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করতে হবে না। সে যাই হোক না কেন মোটামুটি খুব ভালো করে পড়াশোনা করো, যেন পাস হয়ে যায়, ভালো রেজাল্ট হয়, তেমনভাবেই পড়ো। আবার বলছি, এই পেপারটা কিন্তু ফেলের পেপার নয়, ঠিকঠাকভাবে পড়াশোনা করো, অবশ্যই পাস হয়ে যাবে। এক নম্বর মডিউলে রয়েছে তোমাদের গল্প লিখন। তা গল্প লিখনটাকে তোমরা ভালো করে প্র্যাকটিস করো। নীতিকথা ধর্মী গল্প, জাতকের গল্প, এগুলো থেকে সাধারণত পড়ে। এক কৃষকের তিন সন্তান ছিল, তারা ছিল খুব অকর্মণ্য। তারা সবসময় ঘুরে বেড়াতো, কোনো কোনো কাজকর্ম কিছু করতো না। কৃষকের অনেক ধন সম্পত্তি ছিল। এই যে গল্পটা, বা ওই কচ্ছপ আর খরগোশের যে দৌড়, এই গল্পগুলো, বিভিন্ন গল্প, বা কাকের তৃষ্ণার্ত কাকের গল্প, বিভিন্ন জাতকের গল্প বা নীতিকথাধর্মী গল্পগুলো তোমরা প্র্যাকটিস করো গুগল থেকে, হয়ে যাবে। গল্পটা লিখবে কিভাবে? প্রথমে একটা হেডলাইন করবে, হেডলাইনটাকে বক্স করবে, তারপরে গল্প লিখবে, গল্পটাকে বানিয়ে হিন্টস তো দেওয়া থাকবে তোমাদের, দেখবে এক নম্বর মডিউলে হিন্টস দেওয়া রয়েছে। সেই হিন্টসটাকে বানিয়ে তোমাদের দুশো শব্দ হোক তিনশো শব্দ থাকে, তিনশো শব্দের মধ্যে তোমাদের লিখতে হবে, মানে দু পেজ ক্রস করতেই হবে, বোঝা গেছে? তাহলে তেমনভাবেই তোমরা পড়াশোনা করো, প্র্যাকটিস করো, সঠিকভাবে প্র্যাকটিস করো, অবশ্যই হয়ে যাবে। এটা যেন অন্তত পাঁচ ছয় ক্রস করে এইটা দশ নম্বরের মধ্যে হয়ে গেল।
এবারে যাচ্ছি মডিউল টু। এটা তো তোমাদের মুখস্থ হয়ে রয়েছে। ছন্দ, তিনটে ছন্দ, স্বরবৃত্ত ছন্দ, অক্ষরবৃত্ত ছন্দ আর মাত্রাবৃত্ত ছন্দ, তিনটে ছন্দই তোমরা মুখস্থ করো। তিনটে ছন্দের মধ্যে দুটো আসবে, একটা দশে আসবে, একটা পাঁচে আসবে, হয়ে গেল তিনটে ছন্দ। এবারে পর্ব, চরণ, জ্যোতি, পংক্তি, লয় সবগুলোই মুখস্থ করো, সবগুলোই যে কটা পড়ে গিয়েছে শুধুমাত্র সেই তিনটে বাদে জ্যোতি, পংক্তি, লয় এগুলো মুখস্থ করো, কমপ্লিট। তিন নম্বর মডিউলে কি আছে? তিনটে সিনেমা রয়েছে, তিনটে সিনেমা আগে ইউটিউবে দেখে নাও আগে, এবং টেক্সট কটা পড়ে নাও। বাড়ি থেকে পালিয়ে, ক্ষুধিত পাষাণ, পথের পাঁচালী। তিনটে সিনেমা দেখার সময় তোমরা যে সঙ্গীত পরিচালককে, পরিচালককে কোন কোম্পানি দ্বারা এটা পরিচালিত হয়েছিল, প্রযোজনা হয়েছিল, সমস্ত কিছু কিন্তু নোট করবে খাতায়। এবং কোন কোন চরিত্র এখানে অভিনয় করেছে, কে কোন চরিত্র অভিনয় করেছে। যেমন পড়লে যে দুর্গা চরিত্রে যিনি অভিনয় করেছেন তার নাম কি, অপু চরিত্রে যিনি অভিনয় করেছেন তার নাম কি, এগুলোই আসে কিন্তু শর্ট কোশ্চেন, এগুলোই হয়ে যাবে। হয়ে গেল তিনটে নোটস মুখস্থ করো, তিনটে নোটস একটা করে, তিনটে বাড়ি থেকে পালিয়ে, ক্ষুধিত পাষাণ আর পথের পাঁচালী একটা করে নোটস মুখস্থ করো। কীরকম কোশ্চেন হয়? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালীর সঙ্গে সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর কী কী সাদৃশ্য বৈসাদৃশ্য রয়েছে, একটা করে নোটস মুখস্থ করো। কোশ্চেন ঘুরিয়ে ফিরে যাই আসুক না কেন ওই একটা করে নোটস, আমরা এত বছর চালিয়ে এসেছি ওই একটা করেই নোটস মুখস্থ করো, হয়ে যাবে। এবারে মূল হচ্ছে পাঁচের জন্য। তাহলে মোটামুটি মডিউল টু থেকে খুব ভালো করে করবে, অক্ষরবৃত্ত ছন্দটা খুব ভালো করে করো, তিনটে ছন্দই করো, অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত, স্বরবৃত্ত। স্বরবৃত্তটা আগেবারে পড়ে গিয়েছে, তার মানে ওটা ধরে রাখো পাঁচে চলে আসছে। আর অক্ষরবৃত্ত মাত্রাবৃত্তের মধ্যে যে কোনো একটা দশে আসবে। অক্ষরবৃত্তটা খুব ভালো করে করো, মাত্রাবৃত্ত তবে দশ নম্বরের মতো করে লিখবে, খুব ভালো করে সুন্দর করে গুছিয়ে লিখবে, যেন সাত আট অন্তত দেয়। এবার মডিউল তিন থেকে করবে তোমরা বাড়ি থেকে পালিয়ে আর ক্ষুধিত পাষাণ, দশের জন্য বাড়ি থেকে পালিয়ে আর ক্ষুধিত পাষাণ হয়ে গেল, বাড়ি থেকে পালিয়ে ক্ষুধিত পাষাণ, এই দুটো করো। পাঁচের জন্য করবে স্বরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য, উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য, অনুগল্প, গল্পের নামকরণের ক্ষেত্রে কি কি সতর্কতা বা কি কি শর্ত থাকে, গল্পের নামকরণের ক্ষেত্রে কি কি শর্ত প্রয়োজন। পথের পাঁচালীর ইন্দির ঠাকুরন, অপু, দুর্গা, ট্রেনের গুরুত্ব, এইগুলো করো। ইন্দির ঠাকুরন চরিত্র, অপু চরিত্র, দুর্গা চরিত্র, ট্রেনের গুরুত্ব করবে। মেহের আলী চরিত্র, এটা একটু অল্প দেখে রাখবে। সাহিত্য চলচ্চিত্রের সম্পর্ক আর আবৃত্তিকারের কি কি গুণ থাকা দরকার, আবৃত্তি থেকে একটা নোটস আর সাহিত্য চলচ্চিত্রে দুটো নোটস মুখস্থ করো, অবশ্যই দশ এবং পাঁচ আসে। সাহিত্য চলচ্চিত্রের সাদৃশ্য বৈসাদৃশ্য আর আবৃত্তি সংজ্ঞা বৈশিষ্ট্য বা আবৃত্তিকারের কি কি গুণ থাকা দরকার, সুস্পষ্ট উচ্চারণ কীভাবে করতে হয়, এগুলো করো। লয়, পর্ব, মাত্রা, চরণ যেগুলো বললাম, যে তিনটে পড়ে গিয়েছে কোশ্চেনটা দেখো, সেই তিনটে বাদে মোটামুটি সবকটাই করো। লয়, পর্ব, চরণ, জ্যোতি সবগুলোই করো। মেহের আলী চরিত্র বললাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে নির্মিত সিনেমাগুলোর পরিচয় দাও। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাহিনী অর্থাৎ উপন্যাস গল্পগুলো অবলম্বনে যে সিনেমাগুলো নির্মাণ হয়েছে সেগুলো। রবীন্দ্রনাথের কাহিনী অবলম্বনে যে সিনেমাগুলো, তিনটেই করো বরং, বঙ্কিমটা আর বাদ দেবে কেন? শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, বঙ্কিম এই তিনজনের কাহিনী অর্থাৎ উপন্যাস গল্পগুলো নিয়ে যে সিনেমাগুলো তৈরি হয়েছে তার। হীরালাল সেন, হীরালাল সেন করবে, প্রসন্ন পণ্ডিত করবে, উপন্যাসের বৈশিষ্ট্য করবে, সবাক যুগের চলচ্চিত্র এবং নির্বাক যুগের চলচ্চিত্র। সবাক যুগের কি কি চলচ্চিত্র নির্মাণ হয়েছিল আর নির্বাক যুগে কি কি চলচ্চিত্র নির্মাণ হয়েছিল। মিনি সুনীলের মা আর সনেট, এই করা ছটা এখান থেকে এসে যাবে। মনে হতে পারে যে খুব বেশি, একদমই খুব বেশি নয়, এর মধ্যে অর্ধেক তোমরা কিন্তু জানো। যেমন অনুগল্প, স্বরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য, উপন্যাস ছোট গল্পের পার্থক্য, গল্পের নামকরণ, উপন্যাসের বৈশিষ্ট্য, এগুলো সব তোমাদের মুখস্থ হয়েই রয়েছে। এক। দ্বিতীয়ত হচ্ছে তোমরা টেক্সট পড়বে আর সিনেমাগুলো দেখবে। এই ইন্দির ঠাকুরন, অপু দুর্গার, এগুলো এক পেজ করে লিখলেও যথেষ্ট। যাদের কাছে নোটস আছে তারা মোটামুটি এক থেকে দুবার পড়বে। এমন নয় যদি তোমরা বলো যে কমিয়ে দিতে, আমি সেখানে কমিয়ে দিতে পারতাম। হ্যাঁ, যেহেতু এটা সাপ্লিমেন্টারি বা ক্যাজুয়াল, তাই আমি চাইছি না একেবারে স্টার মেরে দিতে বা ফাইনালাইজ করে দিতে। আর ডিফিকাল্টও নয়, এটা বাস্তব কথা হচ্ছে ডিফিকাল্ট নয়, যথেষ্ট যথেষ্ট সহজ। খুব ভালো পারবে তোমরা, কোনো অসুবিধা হবে না, একদম সহজ পেপার। এই পেপার তো সব থেকে বেশি নাম্বার পায়। ভালো করে পড়ো, এইগুলো দেখে রাখো, অন্তত দেখে রাখো, হয়ে যাবে। আর যারা প্রান্তিক গাইডে অনলাইন ক্লাস করতে চাও বা নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। prantik guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে, যে কোনো সমস্যায় যোগাযোগ করবে, পেয়ে যাবে।